ওয়াসাল্লাম তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু আস্তে আসলো। একটা কি জবানের হেফাজত, কিসের হেফাজত? জবানের হেফাজত। দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জবানের হেফাজত এবং লজ্জাস্থানের হেফাজত যদি কেউ করতে পারে তাহলে আমি রসুল ঘোষণা দিলাম তাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই জবান দ্বারা অশ্লীল কথা হয়, এই জবান দ্বারা ভালো কথা হয়। এখন আমরা যারা যারা ভালো মানুষ তারা সর্বদা চেষ্টা করে জবান দ্বারা ভালো কথা করার জন্য, ঠিক না? হাত যদি অন্যায় করে হাতকে বেঁধে রাখা যায় যাতে করে অন্যায় না করতে পারে, ঠিক না? কথা আমার সাথে বুঝলেন? হাত দিয়ে যদি কেউ অন্যায় করে এই হাতকে বেঁধে রাখা যায় না? পা দ্বারা কেউ যদি অন্যায় করে পা পাকেও কি করা যায়? বেঁধে রাখা যায়। চোখ দ্বারা অশ্লীল জিনিসের দিকে দৃষ্টিপাত করলে চোখের মধ্যে পট্টি লাগানো যায়। কান দ্বারা অশ্লীল জিনিস শ্রবণ করলে ওই কানের মধ্যে এরকম পট্টি লাগানো যায় যাতে করে কান অশ্লীল জিনিস শ্রবণ না করতে পারে, ঠিক নেই? কিন্তু জিহিবা নামক যেই মেশিন, ওই জিহিবা নামক মেশিনটাকে কখনো বেঁধে রাখা যাবে? জোরে বলেন, বেঁধে রাখা যাবে? বেঁধে রাখা যাবে না। এই জন্য বেঁধে রাখার একটাই উপায়। কয়টা উপায়? জোরে বলেন, কয়টা উপায়? একটা উপায়। সেই উপায়টা হচ্ছে আল্লাহ তাআলার ভয়। সেই উপায়টা কি? যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে সে কখনো তার জিহ্বা দ্বারা কখনো অশ্লীল বাক্য ব্যবহার করবে না, মানুষেরকে মানুষকে হ্যাঁ অশ্লীল বাক্যে গালাগালি করবে না, ঠিক নেই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কফ আয়াত নম্বর আঠারো। বলে মানুষ মানুষের সঙ্গে আমি আল্লাহ তাআলা ফেরেশতা দিয়েছি। মানুষ ভালো কথা বলল না খারাপ কথা বলল সব কিছু লিপিবদ্ধ হয়। সব কিছু কি হয়? লিপিবদ্ধ হয়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, যারা সত্য কথা বলে তাদের সঙ্গে তোমরা থাকো, যারা সর্বদাই সত্যের সত্যের উপর অটল থাকে তাদের সঙ্গে তোমরা কি করো? থাকো, চলাফেরা করো। সত্যের সঙ্গে থাকলে, ভালো মানুষের সঙ্গে থাকলে কি হওয়া যায়? জোরে বলেন, কি হওয়া যায়? খারাপ মানুষের সঙ্গে থাকলে কি হয়? একটা রুমের মধ্যে ধরেন দশজন মানুষ থাকেন, কয়জন মানুষ? দশ জন। দশ জনের মধ্যে নয় জনে সিগারেট খায়, কয়জন? আটজন নেশা করে, একজন শুধু ভালো। ওই ভালো মানুষটা কি ভালো থাকতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, এরপর একদিন বলবো দে একটা টান দেই, বলবেনি? কথা বুঝেন না আমার, বলবে না? কিন্তু একটা রুমের মধ্যে দশজন মানুষ, দশজন মানুষের মধ্যে নয় জন মানুষ ভালো, একজনে গাঞ্জা খায়, ইয়াবা খায়, তারপরে যত নেশা যুক্ত জিনিস আছে সব খায়। যখন দেখবে সে রুমে আইসা যখন হ্যাঁ একদিন, দুই দিন, তিন দিন এরকম নেশা করবে, নয় জন মানুষ তাকিয়ে থাকবে, তখন তার মধ্যে এক মাস, দুই মাস, তৃতীয় তিন মাস, চার মাস, হঠাৎ করে একদিন মনের মধ্যে আসবে যে আমি নয় জন মানুষের সামনে খারাপ কাজ করতেছি, যা ছেড়ে দিলাম। ঠিক নেই? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা সাদিকিন, সালিহিন, সত্যবাদীদের সঙ্গে থাকো, যারা সর্বদাই সর্ব অবস্থায় সত্য কথা বলে, তোমরা তাদের সঙ্গে থাকো। কে বলছে? জোরে বলেন, কে বলছে? আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু কাওলান সাদীদা। হে মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার পর তোমরা সর্বদাই সর্ব অবস্থায় সত্য কথা বলো। এই কথা বলিও না আমি আছি কেলাং, মনে কয় যে আমি কেলাং যায় আছি, আসি কই? জোরে বলেন, আসি কই? কেলাং যায়। কেলাং থাকলে কি কয় যে কোথায় আছো? কো কেলাং যায় আছি, বলে না? কথা বলেন, বলে না? যদি আল্লাহ তাআলার ভয় তার অন্তরের মধ্যে থাকতো তাহলে কশিন কালো এই কথা, এই মিথ্যা কথা বলতো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয় হাজার ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল ডাক দিয়া বলে, আমার উম্মতের দল, তোমরা যদি দুইটা জিনিসের দুইটা জিনিসের হেফাজত করতে পারো, কয়টা জিনিসের? জোরে বলেন, কয়টা জিনিসের? রসুল ডাক দিয়া বলে, আমার উম্মতের দল, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, আমি রসুল আমি রসুল ওয়াদা দিলাম, আমি রসুল তোমাদের জন্য তোমাদেরকে জান্নাতে নেওয়ার ওয়াজিব হয়ে যাব, তোমাদেরকে জান্নাতে নেওয়ার আমি রসুল ওয়াদা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের মধ্যে একটা হলো দুই চোয়ালের মাঝখানে কি থাকে? জোরে বলেন কি থাকে? জিহ্বা থাকে। কি থাকে? জোরে বলেন না, কি থাকে? রসুল ডাক দিয়া বলে, দুই জিনিসের যদি হেফাজত করতে পারো, দুই জিনিসের মধ্যে একটা হচ্ছে জিহ্বা নামক মেশিন, কি? জিহ্বা। দ্বিতীয় নাম্বার, তোমাদের দুই রানের মাঝখানে যেই লজ্জাস্থান রয়েছে, রসুল ডাক দিয়া বলে, একটা তোমাদের জবান, দ্বিতীয় নাম্বার তোমাদের লজ্জাস্থান যদি তোমরা হেফাজত করতে পারো, রসুল ডাক দিয়া বলে, আজমান লাহুল জান্নাহ, তোমাদেরকে জান্নাতে নেওয়ার ওয়াদা আমি দিলাম, তোমাদেরকে জান্নাতে নেওয়া আমি নিয়ে নিলাম, দায়িত্ব নিয়ে নিলাম। কয় জিনিসের হেফাজত করব? জোরে বলেন, কয় জিনিসের হেফাজত করব? তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত চার নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মূসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে প্রশ্ন করলো, আইয়ুল মুসলিমিনা আফজাল, কোন মুসলমান সবচেয়ে উত্তম ভালো, কোন মুসলমান সবচেয়ে উৎকৃষ্ট উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদি, যে ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকে, কি দ্বারা? জবান এবং এই দুইটা দ্বারা তো মানুষ বেশি কষ্ট হয় না, ঠিক না? জবান, জবানের কথা দ্বারা মানুষ যখন সুন্দর সুন্দর বাক্য বলে, সুন্দর সুন্দর কথা বলে, মানুষ তার কাছে তৃপ্তি হইয়া তার কথাও শ্রবণ করে, ঠিক নেই? যদিও তাকে একটা গালমন্দ করে, যদিও তাকে একটা গুসা করে কথা বলে, ওই কথার মধ্যে যদি রসকস থাকে মানুষ শুনতে মনে চায়, ঠিক না? আর যদি তোমার কথার মধ্যে কোনো রসকস নাই, তোমার কথা শুনলেই মানুষ বিরক্ত বোধ করে। তুমি যদি মানুষকে হাজার টাকার অফারও দাও, মানুষ তোমার কথা শুনবে, ঠিক নেই? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মুসলমান, সবচেয়ে ভালো মুসলমান কে? বলেন, আপনারা বলেন, সবচেয়ে ভালো মুসলমান কে? যার হাত এবং জবান দ্বারা মানুষ কি পায়? শান্তি পায়, কষ্ট পায় না। বুঝে আসছে? বুখারী শরীফের ছয় হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমিত লিয়াসমুত। রাসূল ডাক দিয়া বলে, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের দিনকে বিশ্বাস করো, কাকে? জোরে বলেন, আল্লাহ এবং আখিরাতের দিনকে বিশ্বাস করো, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করো, আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক, জোরে বলেন, আছে? কেউ কেউ তো আমরা কই যে মুসলমান, কিন্তু নাস্তিক মার্কা মুসলমান। বলি, মাঝে মাঝে বলি যে আমরা নামাজ পড়ি কাকে কাকে? যদি কেউ আল্লাহকে, আল্লাহকে দেখি বলেনি, এমন বলেনি নাস্তিক মার্কা। আবারই বলে সেজদা দিব কাকে? আল্লাহকে দেখি। বলে না? বলে কি কি কয়? তা আমার বাবা আছে, বাবাকে আমরা সেজদা দেই। আমার পীর বাবা আছে, পীর বাবাকে কি দেই? জোরে বলেন, কি দেই? আছে, আছে, আপনাদের মধ্যেই আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের দিবসকে বিশ্বাস করে, সে যেন ফালিয়াকুল খাইরান, উত্তম কথা বলে। কি কথা বলে? উত্তম কথা বলে, ভালো কথা বলে, যেই কথার কারণে আল্লাহর কথা স্মরণ হয়, যে কথার কারণে আখিরাতের কথা স্মরণ হয়। উত্তম কথা ছাড়া অন্য কথা যাতে করে না বলে। যদি উত্তম কথা না বলতে পারে, রাসূল বলেন আও লিয়াসমুত, যাতে করে উত্তম কথা যদি সে বলতে না পারে তাহলে সে যেন চুপ থাকে। কি থাকে? কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের আরো দুইটা অংশ আছে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
ফালা ইউযি জারাহু। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আল্লাহ এবং শেষ দিনের, শেষ দিনের মানে কি? আখিরাতের দিনের, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন তার দ্বারা যেন যেন তার প্রতিবেশীরা কষ্ট না পায়। প্রতিবেশীরা, জোরে বলেন, প্রতিবেশীরা কষ্ট না। কে বলছেন? অথচ এখন চিন্তা করি, আমি নিজে বাঁচি, অন্যরা মরে যাক, বিপদে পড়ে সবকিছু হয়ে যাক, কোনো সমস্যা নাই। হয় না এমন? হয় না? অহরহ হচ্ছে, প্রতিবেশীর কোনো দাম নাই, হ্যাঁ, ভাই ব্রাদারের কোনো দাম নাই। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি কখনো কোনো ভালো কিছু রান্না করো, এর মধ্যে একটু ঝোল বাড়িয়ে দাও, যাতে করে তুমি তোমার প্রতিবেশীকে একটু সহযোগিতা করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফাহু। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানদেরকে যথাযথভাবে কি করে? সম্মান করে। কি করে? এখন তো আমরা চিন্তা করি, ঘরে যদি মেহমান আসে, হায় হায় মুখ কালা হয়ে যায়, হ্যাঁ, না বলে চলে আসলেন, কেন আসলেন, এখন আমার বিপদ চলতেছে, ঠিক না? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মেহমান আসলে তাকে যথাযথভাবে কি করো? সম্মান করো, ঠিক না? তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত এক নম্বর হাদিসে, আন আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যদি তোমরা নাজাত পাইতে চাও, কি পাইতে চাও? জোরে বলো, কি পাইতে চাও? রাসূল ডাক দিয়া বলে, তোমরা যদি উম্মতের দল, তোমরা যদি নাজাত পাইতে চাও, তাহলে তোমরা মাংসমা তানাজা, চুপ থাকো। কি থাকো? জোরে বলেন, কি থাকো? আচ্ছা বলেন, বোবার কোনো শত্রু আছে? জোরে বলেন, বোবার কোনো শত্রু আছে? কেন নাই? কথা বলতে পারে না। তাহলে বোবা বোবা যেমন চুপ থাকে, তুমি চুপ হয়ে যাও। যেখানে কথা প্রয়োজন হয় সেখানে বলো, যেখানে কথা প্রয়োজন না হয় সেখানে বলিও না, বাস নাজাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ কইতেন না?
কওমি মাদ্রাসায় একটা কিতাব রয়েছে, ওই কিতাবের নাম হচ্ছে মাকামাতে হারিরি। মাকামাতে হারিরি অনেক কঠিন কিতাব। ওই কিতাবের মধ্যে যে কাতেব যেই কিতাব লিখেছে, ওই কিতাব বলেছেন যে ব্যক্তি বেশি কথা বলে, যে বেশি কথা বলে ওই কথাবার্তার কারণে তার দোষ ত্রুটিগুলা ফুটিয়ে উঠায়। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে বোঝা যায় গেছে কি, বেশি কথা বললে তার দোষ ত্রুটি ফুটিয়ে উঠে। দোষ ত্রুটি আমরা দেখবেন আমাদের মাঝে অনেক সময় বেশি কথা বললে মানুষ বলে এই লোকটা বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, বলে না? বলে। এই জন্য কি থাকতে হবে? পারলে উত্তম কথা বলবো, না হলে চুপ থাকবো। পারলে উত্তম কথা বলবো, না হলে চুপ থাকবো। ঠিক আছে? তিরমিজি বুখারী শরীফের ছয় হাজার চারশত আটাত্তর নম্বর হাদিসে রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মির রিজওয়ানিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব বলেন, যেমন কিছু বান্দা রয়েছে যারা এমন সুন্দর সুন্দর বাক্য বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, যেই কথার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি জানে না সে কি কথা বলেছে, সে ভালো কথা বলেছে নাকি খারাপ কথা বলেছে, সে নিজেও জানে না। এমন আমাদের মধ্যে কিছু মানুষ আছে না, যে আমরা একত্রিত অনেকে বসলাম, এই বসার পরে অনেকে অনেক রকমের কথা বললো, হঠাৎ করে মাঝে দিয়ে একজনে একটা এমন সুন্দর কথা বললো যে কথার কারণে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই কথা যেই কথা তিনি বলেছেন ওই লোকটা নিজেও জানে না কি কথা বলেছেন, কিন্তু আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। ওই কথার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ। আর এমন কিছু বান্দা রয়েছে যেই বান্দারা এমন কিছু কথা বলে যেই কথার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়, এমন কিছু কথা বলে যেই কথার কারণে আল্লাহর সঙ্গে শিরক হয়ে যায়, এমন কিছু কথা বলে যেই কথার কারণে কোরআন সুন্নাহর বিরোধিতা হয়ে যায়, এমন কিছু কথা বলে শরীয়তের বিরোধিতা করে। ঠিক না? জোরে বলেন, ঠিক না? একজন মানুষ আপনাকে দাওয়াত দিল, ভাই আসেন নামাজ পড়তে যাই, বলে হুজুর কালকে নামাজ পড়বো। কালকে বাঁচবেন? জোরে বলেন, কালকে বাঁচবেন?
মানুষ, একজন মানুষ আপনাকে দাওয়াত দিল, হুজুর ভাই আসেন একটু মসজিদে যাই, আল্লাহর কথা স্মরণ করি। যাও যাও যাও, তোমারটা তুমি করো, বলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথার কারণে সে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। নাউজুবিল্লাহ তো আসতে আসলো, এটা কি আমার কথা না হাদিসের কথা? কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বুখারী শরীফের ছয় হাজার চৌরান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইন্নাস সিদকা ইন্নাস সিদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সত্য কথা বলে, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, যে ব্যক্তি সর্বদাই সত্য কথা বলে, সত্য কথাকে ভালোবাসে, সত্য কথা বলে, আর সেই সত্য কথা তাকে ইয়াহদি, ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, তাকে ওই সত্য কথা, ওই সত্য আচরণের কারণে তাকে জান্নাতের দিকে পরিচালনা করবে। সুবহানাল্লাহ। কোথায় পরিচালনা করবে? জান্নাতের দিকে পরিচালনা করবে। ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, আজ ব্যক্তি মিথ্যাকে পছন্দ করে, মিথ্যা কথা বলে, সর্বদাই মিথ্যা অবস্থায় থাকে, মিথ্যা বলতে ভালোবাসে, মিথ্যা কথা বললে তার প্রশান্তি পায়। এমন আজ কিছু আছে লোক যে মিথ্যা বললে আনন্দ পায়, মিথ্যা কথা বলে মানুষকে ঠকাইলে আনন্দ পায়, মানুষকে বিপদে ফালাইলে আনন্দ পায়, এমন কিছু মানুষ আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলবে, মানুষকে ঠকাইবে, মিথ্যার আশ্রয় বেশি বেশি নিবে, তাকে ওই মিথ্যা জাহান্নামের দিকে নিবে। ইন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ওয়া ইন্নাল ফুজুরা ইলাল জান্নাহ, আর ওই মিথ্যা, ওই মিথ্যা তাকে নিতে নিতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ, মুই দেয় না। এই জন্য সকলকে বলবো, মিথ্যা কথা বলা যাবে নি। জোরে বলেন। তাহলে কয় জিনিসের হেফাজত করলে আমরা জান্নাতে যাইতে পারবো? জোরে বলেন কয় জিনিস? এক নম্বর কি? জিহিবা। এক নম্বর কি? দুই নম্বর, এই দুইটা জিনিসের তো বেশি ব্যবহার হয় নাকি? জোরে বলেন। এই জন্য সকলের কাছে আমি আবদার করব, সকলের হাতে পায়ে ধরে ধরে বলবো, কখনো আর মিথ্যা বলবো।
জোরে বলেন। মিথ্যা আমাদেরকে জাহান্নামের দিকে ঢেলে দেয়, সত্য আমাদেরকে জান্নাতের দিকে জান্নাতের দিকে নিয়ে যায়, ঠিক না? আমি যখন জিহ্বা দ্বারা নাড়াইয়া নাড়াইয়া আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামির বর্ণনা করব, আমি যখন আমার জিহ্বা দ্বারা আল্লাহ তাআলার জিকির করব, আমি যখন জিহ্বা দ্বারা আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করব, আমি যখন জিহ্বা দ্বারা নাড়াইয়া নাড়াইয়া কোরআন তেলাওয়াত করব, আমি যখন জিহ্বা দ্বারা নাড়াইয়া নাড়াইয়া একটা মানুষকে ভালোবাসবো, আল্লাহ তাআলার হাবিব বলেন তোমাকে আমি জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে যাবে। এই জন্য দোস্ত, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? জোরে বলেন, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? আমরা অনেক সময় মাপ দেই, কি দেই? আমার কথা বুঝে না, মাপ দেই না? একটা পণ্য যখন মাপ দেই, জিনিসটার ওজন হইছে নয়শো গ্রাম, কয়শো গ্রাম? মাপ দিয়ে বলি কয় কেজি? এরকম আছে না? অনেকে রাগ করেন না, এটা অহরহ হয়। যারা ব্যবসায়ী আছেন, আবার এই কইেন হুজুর আমগো আমগোর জন্য বলতেছেন না, কইছে যারা ব্যবসার মাপে কম দিবে, মাপে তাদের নামক, তাদের জন্য ওয়েল নামক জাহান্নাম। কি নামক? ওয়েল নামক জাহান্নাম। আমার কথা না, কার কথা? আল্লাহর কথা। এই জন্য অনেকে যখন মাপ দেয়, মাপ দিয়ে বলে হুজুর ভাই এটা এক কেজি হয়ে গেছে, বলে না ভাই একটু কমায় রাখেন। বা বিশ্বাস করেন কসম টসম কাইটটা কি বলে যে আমার দামে এত এত টাকা দিয়ে আমি কিনছি, আমি কোন কেমনে এই দামে আপনার দেবো, বলেনি। অথচ একবারে পরিপূর্ণ মিথ্যা। আমি সৎপথে যদি ব্যবসা করি, কশিন কেন আমার ব্যবসা ক্ষতি হবে না। ব্যবসা করা সুন্নত। ব্যবসা করা কি বিশ্বাস হয়নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছেন, সাহাবীরা ব্যবসা করছেন, তাবিঈনরা ব্যবসা করছেন। তবে সুন্নত কখন? যখন হালাল পথে ব্যবসা হয়, যখন হালাল পথে ব্যবসা হয়। যদি আমি হারাম দিয়ে সব পুরা রাখলাম, আমার ওই ব্যবসার কোনো ভ্যালু নাই, আমার ওই ব্যবসা আমাকে টেনে হেসড়ে কোথায় নিবে? জাহান্নামে নিবে। এই জন্য মিথ্যার আশ্রয় কখনো নেব? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? এই জন্য ব্যবসা বাণিজ্য সুন্দর জিনিস। বলে যারা সুন্নত তরিকা ব্যবসা করতে পারে, যারা ভালোভাবে ব্যবসা করতে পারে, তাদের জান্নাত হবে রসুলের সঙ্গে, তাদের জান্নাত হবে সাহাবাদের সঙ্গে। সুবহানাল্লাহ কইতেন না?
মানে রসুলের সঙ্গে জান্নাতে যাইতে চাননি? সবাই চান? মাশাআল্লাহ। আবেগে আমরা সব বলি, সব রাজি, সব রাজি। নামাজের কথা বললে আর ভাল লাগে না। হ্যাঁ, হঠাৎ যখন আমরা নামাজের জন্য দাওয়াত দিব, যদি একটা কাজ করেন অথবা ক্যারাম বোর্ড খেলতেছেন, লুডো খেলতেছেন, হুজুরে আর আসার সময় পাইল না, রাগ করছেন? এখন একটা মাসালা দিয়ে যাই, দুই আঙ্গুলে কি কি খেলা হয়? লুডো খেলা হয়, ক্যারাম বোর্ড খেলা হয়, আর যেই যা কিছু খেলা হয় সব হারাম। সব কি হারাম। মানে বলবেন হুজুর আঙ্গ বিরুদ্ধে ফতুয়া দিচ্ছেন না, কোরআন হাদিসে যা বলছে তাই। এখন যদি আপনারা নারাজ হন, আপনারা আমার প্রতি ক্রোধ হন, আমার কিছু নাই, কিছু করার নাই। আমাকে এন আনছেন কেন? কোরআন হাদিসে কথা বলার জন্য না? জোরে বলেন, কোরআন হাদিসে কথা বলার জন্য তো। আওয়াজ কমে গেছে। কোরআন হাদিসে কথা বলার জন্য তো। আমি যদি সত্য কথা উঠে তুলি, কোরআন হাদিসের কথা বলি, তাতে কোনো সমস্যা? জোরে বলেন। যদিও কারো মনে লাগে, তা আমার করা কিছু নেই। আমি আল্লাহর কথা বলবো। কার কথা? রাসূলের কথা বলবো। আপনারা যত বড় মুফতি সাহেব, যত বড় মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস সাহেব, আইনা বাইট্ট খান, কেউ ফতুয়া দিবে না ক্যারাম বোর্ড খেলা জায়েজ আছে, সবাই হারাম। সব কি হারাম? লুডো খেলা হারাম, ক্যারাম বোর্ড খেলা, লুডো খেলা হারাম। বাস। তাস, তাস না খেলে তাস, ও তাস খেলাও কি হারাম। এই জন্য যেগুলা হারাম জিনিস এবং সত্য কথা মেনে যদি আমরা চলতে পারি, সত্যের উপর যদি আমরা অটল থাকতে পারি, রাসূলের হাদিস অনুযায়ী ইনশাল্লাহ আমরা জান্নাত পেয়ে যাব। রাসূলের হাদিস অনুযায়ী আমরা জান্নাত, জোরে বলেন কি পেয়ে যাব? এই জন্য সর্বদা সত্য কথা বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? লজ্জাস্থান হেফাজত করার জন্য সমর্থ আছে তো ইনশাআল্লাহ? জোরে বলেন, আছে তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলার কাছে সর্বদা সর্ব অবস্থা দোয়া করব, আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে যেই কথা বলছি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে মেনে চলবার তৌফিক দান করেন। এই কথা যদি মানতে পারেন তাহলে অতি সহজে জান্নাত পাইবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।